এগুলো কি জামদানি? হ্যাঁ, এগুলো কি শাড়ি? জামদানি?
আর নাই।
নকশিকাঁথা, নকশিকাঁথা।
ধরেন তো আমরা খালি হ্যাঁ, ঠিক আছে। এই আনিস ভাই,
আপা, এটা কি নকশিকাঁথা?
সামনে বাড়ি ধরেন ভাই,
কত দাম চাচ্ছেন?
ধরেন।
এখন পর্যন্ত কেউ দাম করেছে?
না।
হ্যাঁ, করছে।
দুজন
কত টাকা পর্যন্ত উঠছে?
দুজনে ধরেন, দুজনে ধরেন।
2500 পর্যন্ত।
দাম জিজ্ঞেস করবো নাকি ওই
আর সব 3 মাস সময় লাগছে। গর্জিয়াস কাজ তো।
তো কতগুলো তৈরি করছেন?
এই করছিলাম 5টা, বিক্রি হয়েছে একটা আছে, আরেকটা বাসায় আছে।
কিরকম বিক্রি?
কিরকম 3500, 3000 এরকম।
দাম বলতেছে 3500।
আচ্ছা, আপনি কি অনলাইনে বিক্রি করেন নাকি সরাসরি বিক্রি করেন?
3500 গ্রাম বেচছি।
মানে আপনি কি বিক্রি অনলাইনে করেন না সরাসরি?
না, আমি সরাসরি করি, আমার বাসায় দোকান।
তো আপনার সাথে কি আরো কেউ সহযোগিতা করে নাকি?
না না, আমি একাই।
একাই?
অনেক আইটেম আছে, যেমন আমার থ্রি পিস আছে, এই যে বাটিকের, এই যে আমি নিজে হাতে করছি, সাদা কাপড় কিনে এই যে হাতের বাটিক করছি।
যেমন?
আপনি কেমন সাড়া পাচ্ছেন?
আর মোটামুটি ভালো আছে ব্যবসা।
এই ইসের মধ্যেই একটা বিক্রি হয়ে যাক, তাহলে সব থেকে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে আসার সুযোগ আছে কিনা?
আপনাদের এই সময়ের মধ্যে একটা বিক্রি হয়ে যাক, ভালো হবে।
মানে আপনি আপনি
এই যে হাতে থ্রি পিস, এই যে আমি নিজে হাতে করছি।
আপা, আপা, আপনার এই ইসের মধ্যে।
স্টল পরিপূর্ণ আমরা সাজসজ্জায় দেখতে পাচ্ছি, পিঠা আছে।
দেখতে তো অনেক।
এটা আমার উৎপাদিত মাশরুম। আমি 4 মাস যাবৎ মাশরুম তৈরি করতেছি। মাশাআল্লাহ অনেক ভালো সাড়াও পাচ্ছি যথেষ্ট। বর্তমানে 2 কেজি 2.5 কেজির মতো প্রতিদিন সেল করি সকাল বিকালে, এবং যথেষ্ট পরিমাণে সাড়া পাচ্ছি।
আচ্ছা, ১ কেজি মাশরুম কত টাকা কেজি মানে বিক্রি করেন?
1 কেজি মাশরুম 250 টাকা করে বিক্রি করি।
এটা হচ্ছে পাতা পাঠা, এটা হচ্ছে ভাজা পিঠা, এটা হচ্ছে ঝুরি পিঠা, এটা হচ্ছে গোলাপ পিঠা, এটা হচ্ছে খেজুর পিঠা, আর এটা হচ্ছে চিকেন চামিচ, আর এটা হচ্ছে পাকন পিঠা, এটা হচ্ছে।
আচ্ছা, এখন পর্যন্ত বিক্রি করতে পারছেন কিনা?
মানে ট্রাই করে দেখতাম, যদি ভালো লাগে আমরা পরে খাবো আবার।
ট্রাই করতে পারবেন।
কেন? আচ্ছা আচ্ছা, আপনি কি সবসময় বানান নাকি এই?
হ্যাঁ, সবসময় বানাই, আমাদের পেজ আছে।
ও আচ্ছা, পেজ আছে। আচ্ছা আচ্ছা।
সব ভ্যানিলা, চকলেট, পুডিং, কাপ কেক, ছোট কাপ কেক, যেটা লাগে, পিস কেক।
আচ্ছা, 1 পাউন্ড কেক কত এখন বিক্রি করেন?
সেই ডিজাইনের উপর নির্ভর করে, আপনি যদি বেশি ডিজাইন নেন তাহলে সেটা 600 হতে পারে, নর্মাল ডিজাইন নেন সেটা 550।
আচ্ছা।
আর চকলেট 600 টাকা দিই, তারপর যদি বেশি চকলেট এমনি নানা ধরনের ডিজাইন নেন সেটা ডিজাইনের উপর ভিত্তি করে দাম।
আচ্ছা, আপনারা তো অনলাইনে বিক্রি করেন, এখন কেমন সাড়া পাচ্ছেন?
আমাদের এরকম উদ্যোক্তা হ্যাঁ, আমরা এখন
হয়েছে কম হয়েছে, আমি দেখেই বলে দিতে পারি।
ভাঙ্গা থানা 16 ডিসেম্বর মেলায় ভূতেরা।
আমাদের একটা পেজ আছে ওয়াও কেক ল্যাব। হ্যাঁ, আমাদের পেজে আপনি যে কোনো অনুষ্ঠানের জন্য বা কেক পাবেন, ঠিক আছে? বার্থডে কেক, যে কোনো অনুষ্ঠান, আর পিঠা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে কোর্ট টিচার্স টাওয়ার।
আচ্ছা আচ্ছা, এই
পেজটার নাম আবার একটু বলেন তো।
Wow cake lab.
তাতে সেক্ষেত্রে আপনারা এই কিভাবে কি কি জিনিস তৈরি করেন সেটা একটু বলেন।
কি ধরনের কেক?
আমরা কেক, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করি।
আচ্ছা, কেকের দাম কেমন দাম রাখেন 1 পাউন্ড?
আমরা হচ্ছে চকলেট কেক নিয়ে হচ্ছে 700 টাকা, ভ্যানিলা নিয়ে হলো 600 টাকা পাউন্ড।
Home delivery.
আমাদের এখানে আছে কুশি কাটার কাজ, পুঁতি পাথরের কাজ, নকশি কাঁথা, তারপরে হ্যান্ড প্রিন্ট কাজ আছে, ব্লক আছে, বাটিক আছে, কাজ আছে। ওই শাড়িটা একটু দেখাও সামনে থেকে। হ্যাঁ, এগুলি আমাদের নিজের হাতে, সব আমাদের নিজের হাতে তৈরি।
আচ্ছা, বাহ, এটা তো
আপু, আমরা একটু সাক্ষাৎকার নিতে যাচ্ছি আপনার।
তাঁতপণ্যগুলো আছে বা হাতে বোনা কিছু জিনিস আছে, তাঁতের শাড়ি আছে।
আপনারা কি নিজেরাই এগুলো হাতে বোনেন নাকি?
হাতে বোনা আছে কিছু, এই যে একটা, এই যে একটা।
কক্সবাজার থেকে সংগ্রহ করা, মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিসগুলো কালেক্ট করা।
আচ্ছা, আপনারা কি অনলাইনে বিক্রি করেন?
না না, অনলাইনে।
অফলাইন। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত আজকে বিজয় দিবসের মেলায় এসে বিক্রি করতে পারছেন কিনা?
হ্যাঁ, চাদর বিক্রি করছি 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন কাস্টমাররা কি বলছে, দাম নিয়ে কি বলছে তারা?
স্যার বলছে যে কোনো দামাদামি করে বলতেছে।
না, আর এই যে এত দামের কোনো আপনার ই নাই, মানে বেশি কোনো দামের ই নাই, মেলা উপলক্ষ হইলেও কি যেটা আপনার বাজার যাত্রার কাছে ওই দামটা।
কোথা থেকে আসছেন? ভাঙা থেকে?